ছোট বউ বড় বড় বউ।
আমি চেষ্টা করলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক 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 বেশি ভালো আছি, কারণ আগামীকাল আমাদের ম্যারেজ ডে, আমাদের বিয়ের একদম পাঁচ বছর পূর্ণ হতে যাচ্ছে। তাই আমাদের ফ্যামিলির যারা আছে ছোটরা সবাই মিলে আজকে আমরা প্ল্যান করছি যে আজকে আমরা একটা গেমসের আয়োজন করব, আর সারা রাত সজাগ থাকতে হবে। যে ঘুমিয়ে যাবে তার শরীরে এই যে আমার মেয়ে মান্তাসার মুতু ঢেলে দেওয়া হবে। এটা হচ্ছে আজকের বিষয়। সো চলুন দেখা যাক আজকে আমরা কি কি গেমস খেলি আর কতটা আনন্দ হয় আর কে কে কান্না করে। আজকে সম্পূর্ণ প্ল্যানিংটা আপনাদের ভাইয়ার, তাই আপনার ভাইয়ার মুখ থেকেই শুনি যে মূলত গেমসের নিয়মটা কি বলতো?
গেমসের নিয়মটা হচ্ছে, আমরা ছোটবেলা যখন ক্রিকেট খেলতাম তখন একজন মানুষের পেছনে ধরতাম, যে এক হইতো সে প্রথমে ব্যাটিং।
হ্যাঁ কই যাতা
তো আমরা হচ্ছে এখানে প্রায় তিন তিন ছয় সাত আট জন। তো এই আট জনের যে কোনো একজনের পেছনে আমরা আঙ্গুলগুলো উঠাবো, যে জায়গায় যে এক হবে সে হচ্ছে হলো চোখ বাঁধা থাকবে, সে সবাইকে মারবে। এখন মারার মারবে এটা দিয়ে, কিন্তু যারা আওয়াজ করবে সে বাদ, আর যে পর্যন্ত আওয়াজ না করবে সে থাকবে, টিকে থাকবে।
বুঝছস বুঝছস?
লাস্ট পর্যন্ত যে থাকবে সে হচ্ছে উইনার, তার জন্য একটা সারপ্রাইজ পুরস্কার আছে। আসলে আমি অনেক এক্সাইটেড খেলাটা দিয়ে, তো দেখা যাক কি হয়। আমার মেন শত্রু হচ্ছে দুইজন, এক হচ্ছে হলো শাকিল আর দ্বিতীয় হচ্ছে হলো শ্রাবন্তী।
এই যে আমি আমি জানতাম
আমি আমি চেষ্টা করব তাদের দুজনকে হারানোর জন্য। আর আমি যদি এনি বাই চান্স যদি আমার চোখ বেঁধে দেওয়া হয় আর যদি ওই লাঠিটা আমার কাছে দেওয়া হয়, তাহলে আমি সর্বপ্রথম বাড়িটা আমি শ্রাবন্তীকে দিতে চাই। তো দেখা যাক, let's see. এটা কেডা?
এরকম করে থাপ্পড় দিয়ে তারপর যে করে দিব।
এটা তুমি,
ইয়েস। এটা কেডা?
এটা ভাবি,
ইয়েস। এটা কেডা?
এটা ইমনে।
এটা কেডা গুরু? দি খুশি
আচ্ছা, ওই যে আগে যার নাম কইছে, হ্যাঁ এটা।
মিলি
মিলি না?
হ্যাঁ,
এটা কেডা গুরু?
পরে এই যার নাম কইছেন হেটা
কেডা?
এই যে শ্রাবন্তী গেলে।
এই ভাইয়া, এটা আপনি ভুলে কইছেন, খুশি কইতে নিছিল,
খুশি কথা দিছিল।
ভুলে কই লাইছে।
বলত বলত
তো এখন শেষ। প্রথম হয়েছে হলো শ্রাবন্তী, শ্রাবন্তী চোখ বাঁধা হবে।
লাস্টের নাম, লাস্টের নাম কইছস কি?
শ্রাবন্তী দেখা যাক কত পিটাপিটি করতে পারে।
লাস্টের নাম কার কইছস? ওই লাস্টে কার নাম?
আমি এখন শ্রাবন্তীর চোখটা বেঁধে দিচ্ছি, আর চোখ বাঁধা শেষে দেখেন সবাই যার যার অবস্থান নিয়ে নিছে। আর আমি তো লুকানোর কোনো জায়গা পাইনি, তাই এখানে লুকায় পড়ছি। আর যেহেতু স্পেসটা খুব ছোট।
রেডি?
ঠিক আছে, রেডি।
এই রুম থেকে কিন্তু বেরোতে পারবো না।
হুম হুম।
এই পুতুল দেখ কি লেগে। এই ভাই পুতুল বা বালিশ দাও। কাউরে উঠাই দেন, যে উঠাই দিবারে মারবো না। এই চুল খুলে চুল খুলে গেলে কিন্তু আর খেলবো না, চুলে মারা যাবো না।
উঠাই দিলে মারবি না তো।
ভাই, ওই জায়গাটা ডিসপ্লে।
শাকিল গরুকে ইচ্ছে করে দেখিয়ে দিছে, তাই গরু প্রচন্ড মার খেয়েছে। আর গরু রাগের ঠেলায় এখন শাকিলকে পিটাইতে দিছে।
আর কোনদিন মুখে ধরবি
আমি
না, সরেন আপনি পিছনে লুকাচ্ছি লিগা।
আমার মারতো তোকে, এদিকে নাই কেউ।
তোমার পিছে লুকাইটাও বুঝলো কেমনে দেখা যায়।
না না না, আমি শব্দ শুনছি, আমি কেন সরি।
না না, এ নাম করলে কিন্তু শেষ।
আচ্ছা আমি কইছি তো হেরে মারছি না বেশি।
না না, ও ওর চিল্লাইতেইব, ওর চিল্লাইলে
তো ও শব্দই তো কইছে, গাদ ধরে গেলে শব্দ করছে না।
না না, হাত দিয়ে ধরা যাবে না। তুমি
দিছি না ভালো পয়সা পয়সা দিলা।
এটা আমার মেয়ে আছে,
আচ্ছা মেয়ের একটু সরান,
মেয়ের
জীবনে যা করছি। এই পুতুলটা ধরছে কেডা?
আমার গুরু, আমার গুরু রে।
কেউ আছে না? আমি ধরলাম। আরে তোমার
যা যা তুমি যা, ডিসকোয়ালিফাই। এই যে ও শেষ।
আসলে একদম চোখ দিয়ে পানি বেরিয়ে গেছিল, আমার নাকটা একদম ফাটাই ফেলছে।
আরে ও দুনিয়ার কষে দিছে ভাই, আমার প্রথম চান্সে হেড
শ্রাবন্তী এই চিকনা চাকনা মানুষের যে এত শক্তি আমি এটা ভাবতেও পারি নাই। ভাত পড়ে গেলাম, একদম ডিসকোয়ালিফাই। দেখা যাক এখন বাকি কে কে টিকে থাকতে পারে।
আচ্ছা হলুদ
উড়ে লাইছে ভাই। মনে হয় যে আমরা পোলা দিন আছি না, এই জায়গায় আমি চড়তাম।
দেখেন শ্রাবন্তী কি মাইকটাই মারছে, একদম ফর্সা গালটা লাল বানায় ফেলছে।
আগে আমি কি বলি, এই যে
আপনারা যদি চান যে এই পিটানিটাকে আমরা শ্রাবন্তীকে পিটাই, তাহলে কিন্তু এই ভিডিওতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন।
বাড়ি দিছি বেটা।
আপনাদের লাইক, কমেন্ট এন্ড শেয়ার যদি বেশি পরিমাণে পাই তাহলে আমরা পরবর্তীকে পিটানিটা শ্রাবন্তীকে দিব সবাই মিলে।
হ্যাঁ বাইরে মাটি দিকে।
তুমি কারে মারতে চাও? এই যে, এই যে তোমার সামনে, সামনে।
বুঝছি বুঝছি, লড়ছে না লড়ছে না,
এদিকে না, এদিকে ভাই হলুদ ব্যাটটা দাও ভাই।
আমি এটা আমি এটা আমি
একটা কথা বলি, ঠিক আছে? ওই ওই যদি এই এইখানে যাই তাহলে আমি কেমনে পাবো? পাইছি। ওই কেন রে?
সীমানা
এই জায়গায় তো আসার নিয়ম নেই।
সীমানা
এই এই জায়গায় আসার নিয়ম আছে, আর এই জায়গায় দাঁড়িয়ে আছে।
এই যে সীমানা,
সীমানা দেখেন তো খুব।
এই সীমানা।
জোরে জোরে জোরে।
সামনে বোঝা।
পদ্মাটা লুকানি নাই কইছি না, দইরা পিরা নিয়ে পদ্মাটা লুকাই দইরা পিরা খেলবো না। ইমন বার পা মুড়ে ধরছিলাম। থাপ্পড় মারছে কেটা কানে?
আল্লাহ বাড়ি কারো গায়ে লাগিয়েছে।
ছাগলের মতো যে আমি কতক্ষণ ধরে করতেছি।
তোরা আহত।
আমি জিতছি, আমি জিতছি, আমি কইছে না, ওই ভাই, ওই ভাই কইছে না, এই যে আমি জিতছি, আমি জিতছি।
খেলার পর আমরা সবাই একদম ঘেমে প্যাক হয়ে গেছি। দেখা যাক কে কিভাবে আহত হলো। ইমন,
খেলার শেষ মুহূর্তে আমাকে একটি দেওয়া হয়েছে, আর তারা আমায় ধরতে পারে নাই।
কিক দিছে, কই কিক দিছে?
না, একটুর জন্য ইমনই কিন্তু ফার্স্ট হইতো। এই যে তুমি আহত হও নাই
বেইমানি করছে প্লাবন ভাই, বেইমানি করছে।
না, আমি মূলত একটা বাড়িও খাই নাই, আমি গুরুর মায়ের দেখে ভয়ে আমি ডিসকোয়ালিফাই হয়ে গেছি।
কোন জায়গায় ভাই ভারী রিকি দিছে, দেখছো তুমি অবস্থাটা?
এই যে আমাদের উইনার, উইনার ছোটখাটো তো ধরতে পারে নাই।
একটা লাগছে ভাই, ইস, একটা বাড়ি লাগছে, গাইডে আছে মনে হয়।
আবার এখন আবার চালাইবো, আবার চোখ বন্ধ হয়ে আসবে।
ইস ইস, রক্ত বেরিয়ে গেছে। আর এই যে
আর এই যে প্লাবন ভাই, এই যে আমার মাইটি খাওয়াইছে, এই যে এই যে লাল করে লেছে বাইরে হেল লেগে, হে
এই যে উইনার, উইনার
না মাইর বেশি খাইছে এই উইনার, ঠিক আছে?
আমার এই গেট গেট ছাড়াই না, আমার আটকাই থুয়ে রাখছে।
তার মায়ের দেখে মনে হচ্ছে এটা যেন একটা খেলা নয়,
শিশু নির্যাতন না?
আজকে
নিশ্চয় কোনো শত্রুতা ছিল তার
ও
সবচেয়ে বেশি
সাথে।
সবটি মিললে আমার মারছে একলা। এই যে খেলা শুরুর আগে আমার এই যে এটাই দেখাই দিছে।
হ ভাইয়া, আমি মারতেছি না, আমার এদিকে আসো এদিকে আসো বই নাই এই জায়গায় আছে, পরে আমি পিটাইছি।
না, এই যে তার মানে শাকিল যদি আরেকটা উইনার হয়, ওরা উইনার হিসেবে বিবেচনা করা হবে না,
হ্যাঁ ঠিক ঠিক,
কেন কেন
কারণ শাকিল ফার্স্টে এই অবলা নারীটাকে মার খাওয়ানো,
ওই যে গাল দেখান না,
ওই যে মিলি মিলি গালটা কি করছে,
হ্যাঁ আমার মার খাওয়াইছে।
অবলা নারী।
আর এই যে গালটা প্রায় ফেটে গিয়েছিল, একটুর জন্য রক্ত বের হয় নাই।
সিঁড়ি লাগছে গালে, সিঁড়ি লাগছে সিধা।
ইমন ব্যাকি করে জানেন আমি যদি
আজ না,
বিষয়টা কি, এখন আজকে তোমরা সবাই মিলে ডিসাইড করো, সবাই ভোট দান করো যে যে লাস্ট পর্যন্ত টিকা ছিল সে কি প্রাইজটা পাইবো না যে বেশি মার খেয়েছে সে?
না না না, যে বেশি মার
যে বেশি মার খাইতেছে,
যে বেশি মার খেয়েছে সে পাইবো।
খেয়েছে হ্যাঁ হ্যাঁ প্রাইজ
এই যে বেইমানি, এই যে বেইমানি,
আমার জিজ্ঞাসা করেন আমি মারছি না।
তাহলে উইনার কে?
এই যে বেইমানি না
উইনার আমি।
আচ্ছা
আমি বেশি মেরে গেছি না, এই যে লাল ফুলাই লিছি, ফুলাই
না, আমি আমি
না, আসলে আমরা যে বেশি মার খাইছে
লিছি।
গুরু তো সরমই নাই।
তার জন্য একটা সান্ত্বনা পুরস্কার রাখবো। ইতিমধ্যেই আমাদের প্রথম রাউন্ডের খেলাটা শেষ, এখন আমরা দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু করব। দ্বিতীয় রাউন্ডের খেলাটা হচ্ছে ট্রুথ এন্ড ডেয়ার। দেখা যাক কার ভাগ্যে কি পড়ে। এই যে আমাদের বোতলও রেডি, আমাদের প্লেয়াররাও রেডি। কে কে নার্ভাস এই খেলাটা খেলার জন্য?
কি হইল?
আমরা সবাই এক্সাইটেড, আমরা নার্ভাস না।
ঠিক আছে, হ্যাঁ সবাই এক্সাইটেড।
একটি প্লেয়ার হাত তুলুন।
এখানে বোতল রাখা হবে, বোতল ঘোরানির পর যার পায়ের দিকে যাবে তাকে দেওয়া হবে ট্রুথ অর ডেয়ার.
খাবার তাতে
হ্যাঁ
ও মাই গড।
বিশ্বাস করেন আমি আপনার
Guru always winner, Guru সবসময় ফার্স্ট।
গুরু শোন, সত্যি কথা বলি।
না না
না না না,
আরে আয়, কানে মুখে নাই, কানে
বিশ্বাস করেন ভাই, শাকিল ভাই আপনি দেবো দেখে আমি দি ঘুরাইছি, আপনি না।
দেখছো অবস্থা এখন?
তোমার সব কি সত্যি কি আমি করছে?
আল্লাহ না
ওরে মারলো তোরে আবার এই যে
আচ্ছা
আবার এই এটাও দিল।
আচ্ছা করে দাও।
না
না না, সাবন দিয়ে যেতে ঘুরে সাবন দেবো।
তাহলে যদি ট্রান্সফার করতে চাও তাহলে শাকিলকে দিতে পারো।
না, ট্রান্সফার করলাম।
মুরগি ওই দুই জায়গায় বসে থাকবে।
এই যে এরা কোনো কিছু
না না, যেটা সম্ভব এটা।
না না, যেটা
সি শাকিল
সম্ভব
হ্যাঁ ভাই
সম্ভব সেটা।
হইতে এনে রাখতে
ভাই,
আচ্ছা ঘুরা এটা গোয়ার ঘুরা দে, ঘুরা দে।
রে।
এই আমি অনেক উঠবো ভাই, সরো।
কোন জায়গায়? এক বিয়া
আচ্ছা অন্য দা, অন্য ধনো ধনো ধনো।
ওই টেবিলে দাও, ওই টেবিলে।
আচ্ছা না, আমার ডেয়ার আমি দিব, আমার ডেয়ার আমি দিব, আমার
না না না, ওই যে
ঘুরা ঘুরাটা এটা নে, এনে ঘুরা দে।
হ্যাঁ এই যে সুন্দর।
এই তো।
আচ্ছা
কি হয়েছে?
মানে গুরু মানে হ্যাঁ
আমি আমার ডেয়ার আমি সুন্দর সুন্দর।
গরুড়াই না খেলবো।
মেয়ের যে খেলনাটা আছে ঘোড়াটা,
গুরু গুরু নাই আমার, আমি না
কে হ্যাঁ থাকবো না কে
এই যে এটার ভিতরে বসে সে খেলা করবে, এটা হচ্ছে তার ডিয়ার।
হালকা করে ঘুরে লইলি মনে হালকা করে।
গুরু এইবার হো জায়গা শুরু।
পা উঠাইতে হবে, পা উপরে উঠাইতে হবে, পা উপরে উঠা,
পুরো পারফেক্ট,
এই ধর বাইশটা মোবাইল ধর।
পুরো পারফেক্ট এখানে।
পা উপরে উঠা, ঘোড়ার মতো লাফাইতে হবে।
এই ভাঙবো
ভাঙ্গা
আমার তো মনে হয় মেহেদির ওজন বেশি আছে ভাইয়া, ঠিক আছে।
না, তোমরা সবটি মিলে আজকে আমার দর্শন আইতে না। আমি খিচুড়ি না, খিচুড়ি খাই খালি পলাম
ওনার দিকে তাকান, একটু তাকান।
আচ্ছা গুরু যদি
এনতে।
ওর নামটা বানান করে কইব।
গু গরিষ্কার গু।
না গয়রসকার পরে কইতে হুম।
এখন আমার my dear
মেরে ডিয়ারটা মিলে দিব
আচ্ছা ভাই, আমি একটু
হাজবেন্ডের পালা, দেখা যাক তাকে কি ডেয়ার বা ট্রুথ দেয়,
ভাইয়া, ট্রান্সফার করে দিয়ে দেন
আমি আমি দেই
সে পারে কিনা।
ভাই, ডিয়ারটা ট্রান্সফার করে দিয়ে দেন
গুরু দিব, গুরু দিব না।
না ভাইয়া,
না আমি দিব না, আমার টাইম।
ভাইয়া প্লিজ।
আচ্ছা শেয়ার করে লো, এই আচ্ছা শেয়ার কর যাতে আইসি করে নাকি।
মিলি কি কয়, মিলি কি কয় শুনি।
এই যে বুদ্ধি করতেছে
ওই স্টেপটা, ওই স্টেপটা।
হ্যাঁ হ্যাঁ
তুই কি শিওর?
মেন আপু,
আচ্ছা আমি কয়ে দেই
শিওর ভাই। আচ্ছা করে দে।
দেখছো বুদ্ধিটা কিন্তু তোমার বড় বউ দিছে, ঠিক আছে?
ম্যাগনেটে বুদ্ধি।
হ্যাঁ, আমারও সুযোগ আসবে।
এখন আমি ডেটটা দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্লাউন ভাইয়ের ডেট হচ্ছে যে একটা গান আছে না, আজ কি রাত, ওই স্টেপটা দিবেন।
ও মাই গড,
ভাই এই যে গেঞ্জি এমনি উড়ে
কি না না
স্টেপটা একবার দেখাই দেন ভাইয়া।
ইমন ডান্সের স্টেপটা শিখিয়ে দিচ্ছে।
একবার গুইরা পরে বাই করতে কোথাও।
ও
খারাপ।
এখন মিলি
মিলি দিব না শাকিলে
মিলির জন্য দিয়েছে।
কোকিল।
আমাদের মিলি এখন দুষ্ট কোকিল গানটা বলবে।
আমি না দুষ্ট কোকিল গান পারি না।
আমি শোনাবো, শুনে পরে শিখবি।
আচ্ছা তাহলে আমরা একটু শোনাই দেই।
হ্যাঁ।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
হ্যাঁ ঠিক আছে।
ফুলটা গত ম্যারেজ ডেতে প্লাবন আমাকে দিয়ে আমাকে প্রপোজ করছিল। ফুলটা আমি খুব যত্ন করে রেখে দিছিলাম। আমার কাছে তো আজকে টাটকা ফুল নাই, তাই আজকে এই ফুলটা দিয়ে আমি ওনাকে প্রপোজ করব। দেখা যাক মেহিনের
কি হতে পারে। একটু কি হবে, সুন্দর করে প্রপোজ করতে হবে।
সামনের ম্যারেজ ডেতে কি আমরা আরেকবার বিয়ে করতে পারি?
ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় অবশ্যই।
মামি
ইয়েস।
না আবার আবার ভাই তোমার
এই শ্রাবন্তী। হ্যাঁ
এমন করার কিছুই নাই। নাচানাচি আমার দিবেন না, মেরা পারি।
আমি সাকসেসফুল।
আমি একটা দিব,
আমি সাকসেসফুল।
হ্যাঁ
ঠিক আছে। এখন
না আমি দিম ভাই, এই তোমরা তুমি দিবা কেন?
আমি মারছি, তুমি দিবা।
কি নাই
পাগল কাম সাতশো নিয়ে আসি মনে হইতেছে।
এ বেটা সর,
আমার ডিয়ার দিছে কেডা? কে দিছে আমার ডিয়ার? আমার ডিয়ার দিছে কে?
এই না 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 মনি রে।
এই দাগ দাগ মাফ করে দিছি।
এই যাও, শেষ যাও।
দাগ মাফ করে দিছি, দাগ দাগ মাফ করে দিছি।
দেন আমি ঘুরাই।
এই ভাই। এই উন্না পয়রা, উন্না পয়রা। মিলি উন্না পয়রা। মিলি উন্না পয়রা।
তুমি
আলোচনা করতেছি।
আলোচনা ছিল তার জন্য না, তার জন্য না, হ্যাঁ শুধু ইমান মামার লাগে।
তার জন্য।
কই নাই তুই মামার লাগে আমরা কইছা করো।
আচ্ছা এই যে শাকিল ভাইয়া
ইয়া আমার তো এটা দিল নাকি?
কি হইব না?
যেন শাকিলের ডেয়ার হচ্ছে মিলি দুষ্ট কোকিল গান গাবে আর হলো শাকিলে নাচবে।
দাও ভিডিও করো, ভিডিও করো।
কোকিল এখন কোকিল কোকিল
দুষ্ট কোকিল, শুধু কোকিল না, দুষ্ট কোকিল।
মাস্টার আসতেছে।
এখন সে আমাদের দুষ্ট কোকিল গানের স্টেপ গুলো দেখাবে কিভাবে নাচতে হয়।
হ্যাঁ আমি গান গাইবে কে?
গান গাচ্ছে আমাদের কণ্ঠশিল্পী মিলি।
এটাই সহজ। হ্যাঁ হ্যাঁ,
গান গাতে সবাই
দুষ্টু কোকিল ডাকে।
ওই করে।
হ্যাঁ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
ইমন ইমন
আর চলে না।
একটা ওড়না দিয়া এমনি মাথায় এমনি ঘুমটা দিয়া ভাবি একটা চায়ের কাপ একটা দুটা পিস এনে সবাই চা দিব। তারপর শুধু চা দিলইব না, সুন্দর মতো মেয়ের কণ্ঠে কথা বলে তারপর দিতে
ভালো ভালো একটা ইয়া দিছে, বেশি কাপ যাবেন না।
হ্যাঁ ঠিক আছে।
লাগতো এমনি দি যান।
না না
না, ওড়না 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 ওড়না
কি
ও মেয়ে করলা কি একটা দিলা, লিপস্টিক দিলে ভালো লাগতো মেয়ে।
লিপস্টিক দিলে ভালো লাগবো। লাল লিপস্টিক।
হ্যাঁ, একটা টিপ তো অন্তত দিব, টিপ বা টিকলি তো অন্তত দিব।
তোমারে কইলাম ভাই আর শাড়ি পরাও,
হ্যাঁ ও এতক্ষণ একটা ভালো দেয় না কোনো হইলো বলি ভাই, এটা কি হইলো না
না না ঠিক আছে ঠিক আছে হ্যাঁ।
তাইলে একটা টিপ দিতে হবে না? টিপ লিপস্টিক
যাই ভাই শয়তানে যাই মুখ দেখা গে ও মিয়া ও মিয়া এটা টিপ দিতেই ভাই, কপাল এই কপালে ভাঙা হয়েছে।
ওই মিয়া মিয়া হ্যাঁ এ হইতো না হইতো না হইতো না হইতো
এই
ইমনের চুলে তো একবারে
না।
না এই
স্টাইলিশ বানানো হচ্ছে ইমনকে।
চার কাপটা আনো।
ওনারা ল লজ্জা পাই একটু।
দেখেন কি একটা অবস্থা। কালকে আমার ম্যারেজ ডে, আমি তো এখন ধরতে গেলে নতুন বই, আমাকে দিয়ে রান্না বান্না করাইতেছে আপনাদের ভাইয়া। কতটা কিপটা, অর্ডার করে দিবে সেই খাবার চলে আসবে, আমরা সবাই মিলে খাবো। বিচারটা আপনাদের কাছেই দিলাম। আপনারা যদি চান যে আপনাদের ভাইয়ার কাছ থেকে এই কিপটা আমি প্রতিশোধ নেই, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। রান্না বান্না কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করবো। কিন্তু কষ্টের বিষয়, আমি কিন্তু একটাও গিফট পাই নাই, কিন্তু আপনারা কিন্তু আমাকে গিফট না দিয়ে কেউ যাবেন না। আপনারা অবশ্যই গিফট হিসাবে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।